সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me Taher. So কিতা অবস্থা সবার, ভালো আছেন নি? সো আজকে একটা খুশির খবর লইয়া আইছি। সো আজকে আমি আমার IELTS-র সার্টিফিকেট আনা যাইরাম। সো আপনারা সবাই জানেন যে আমি IELTS পাস করছি। সো বর্তমানে আমি রিক্সা তুলছি, আমি এখন যাইমু কিছু মিষ্টি কিনমু স্যার তারার লাগি আর ছাত্রছাত্রী যারা আছেন তারার লাগি। সো মিষ্টি কেনার পরে যাইমু আমি Genesis Zindabazar, এটা পড়ছে আপনার মিলেনিয়ামর পাঁচতলাত। সো ওখানে আমি যাইমু, গিয়া সবার লগে দেখা সাক্ষাৎ করমু, স্পিচ দিমু। সো ভিডিওর লগে থাকুকা, ইনশাল্লাহ বালা কিছু দেখানির ট্রাই করমু। সো লগে থাকুকা। গাইজ, বর্তমানে আমার মিষ্টি কিনা শেষ। সো স্যার তারার লাগি একটু বালা মিষ্টি লইছি, কারণ স্যার তারা আমার লাগি অনেক কষ্ট করছেন। সো বর্তমানে আমি আবার রিক্সাত, বর্তমানে আছি লামাবাজার। সো আমরা যাইমু এখন জিন্দাবাজার millennium shopping city. So এটার লিফটর পাঁচতলাত আমরা যাইমু Genesis জিন্দাবাজারও। আর Genesis Zindabazar একটা বিখ্যাত IELTS centre সিলেটের মাঝে। সো আপনারা গেলে বুঝতে পারবা। সো আমি যাই, আপনারা ভিডিওর লগে থাকুকা। গাইজ, বর্তমানে আমি লিফটো। সো লিফট থাকি লামার পরে এখন যাইমু Genesis Zindabazar অফিসের ভিতরে যাইমু। সো ভিডিওর লগে থাকবা। আর আমি ডিরেক্ট স্যার তার লগে দেখা করিয়া যাইমু কি ক্লাবও সব আসইন, তো সবার সামনে গিয়া কিছু কথা কইমু যে আমার জার্নি সম্বন্ধে। সো সবে শুনবা আশা করি, আর ভিডিওর শেষ পর্যন্ত লগে থাকবা।
এক্সপেক্টেড ব্যান্ড স্কোর পেয়েছেন, উনি ওনার মতামত প্রকাশ করবেন, ঠিক আছে, আপনাদের সামনে ওনার জার্নি কেমন ছিল বা মেবি অ্যারাউন্ড 6 মান্থ এরকম টাইম উনি নিছেন, ঠিক আছে। সো উনি শেয়ার করবেন আপনাদের সবার কাছে। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা বলবেন, উনি বেচে বা কোর্সে কতটুকু হেল্প পাইছেন, কেয়ারে কতটুকু হেল্প পাইছেন, সব কিছু উনি ডিটেলস শেয়ার করবেন, ঠিক আছে। হ্যাঁ স্যার, আপনার সফলতার গল্প সবাইকে শোনাবেন।
আসসালামু আলাইকুম। আসলে Genesis লইয়া আসলে কিছু কইয়া শেষ করা যাইত না। আর আজকে দীর্ঘ 6 মাস ধরে Genesis-এর লগে আমার সম্পর্ক, আমার এক বন্ধুর দ্বারা, পার্টনার দ্বারা। সো আমি সিলেটর বিখ্যাত দুইটা IELTS যত মানে করছি কোর্স এর আগেও দুইবার, বাট আমি এক্সাম লাগি প্রিপেয়ার হইতাম পারছি না। বাট then আমি Genesis আইছি, জেনেসিসের প্রত্যেকটা টিচার আসলে খুব মানে গাইডলাইন তারা খুব ভালো করে দেন। তো মানে সব আর কি প্রাইভেটের মতো। আমি এটা মনে করছি না যে এটা কোচিং সেন্টার, আমি মনে করছি আমার ঘর বই আমি পড়লাম ছোটো আর কি। মানে প্রত্যেকে খুব গাইডলাইন দিচ্ছেন আর খুব হেল্প করছেন। হেল্প করার কারণে আমি আমার প্রত্যাশিত রেজাল্ট পাইছি। তো সবাই আমার লাগে দোয়া করবো আসলে, যাতে আমি আমার রেজাল্টটা কাজও লাগাইতে পারি।
আপনার বেস থেকে কতটুকু হেল্প পাইছেন বা আপনার কেয়ার থেকে?
আর কেয়ার বেচেও আমি খুব বেশি হেল্প পাইছি। আর আমার পারভেজ স্যারের কথা তো আর কইয়া শেষ শেষ করা দিত না। স্যারে পরীক্ষার আগের দিন পর্যন্ত আমার বাসাত গিয়া তাই হেল্প করছেন, প্লাস সাহেল স্যার, মানে সব আমার পক্ষ মানে খুব বেশি হেল্প করছেন আর কি। তো সবার হেল্প দ্বারা আমি ও পর্যায়ে আইছি। সবাই দোয়া করবো আমার লাগি। আর
আপনাদের কোনো কোয়েশ্চেন আছে? এভিনিউজ ক্লাব, আপনাদের কোনো কোয়েশ্চেন আছে? Any question?
আচ্ছা, এখানে মনে করেন যে অনেকে পরীক্ষা দিয়ে দেবেন, তাদের জন্য আপনার সাজেশন কি?
সাজেশন হলো আপনারা কেয়ার বেচে মুভ করুকা। আসলে কেয়ার বেচে একটানা 3 ঘন্টা ক্লাস হয় প্রতিদিন, আর তারা খুব সুন্দর করে মানে সপ্তাহ বুঝেন আর কি স্যার তারা। প্লাস আপনারা মানে যখন তখন স্যারে পাইবা টেক্সট বা কলে, যে কোনো হেল্প লাগলে পাইবা আশা করি। সো কেয়ার বেচ হইলেও মানে পরীক্ষার আগর লাগে মানে খুব একটা পালা উদ্যোগ আর কি কেয়ার বেচে ভর্তি হওয়া।
আচ্ছা, রাইটিংয়ে তো আপনার 5.5 ছিল। রাইটিংয়ের ক্ষেত্রে যে আপনি প্রতিদিন লিখে নিয়ে আসতেন, ইভ্যালুয়েশন করা, এটার গুরুত্ব কেমন?
এটা গুরুত্ব তো স্যার অপরিসীম, কারণ রাইটিং আসলে যত লেখমু মানে অত ইমপ্রুভ হইব। প্লাস স্যার তারা খুব বেশি হেল্প করছেন, আর অত লাগে আমি পাইছি আর কি ওটা।
আচ্ছা, উনি স্পিকিং এ কত পাইছেন জানেন?
জানি স্যার।
6। কেন জানেন? উনি প্রতিদিন কিন্তু ক্লাবে আসতেন।
সব ক্রেডিট স্পিকিং আর পারভেজ আহমদ স্যার। আর তাই আমি ডেইলি 10টা থেকে 15টা কিউ কার্ড দিতাম, স্যারে দেওয়াও লাগতো, না দিলে ফাইন। সো ওটা লাগে আমি আরো পাইছি আর কি।
স্যার অনেক প্যারাময়ী না? আচ্ছা, এই যে প্রতিদিন ক্লাবে আসার, আপনি তো আমার ক্লাবও করছেন, আমাদের সায়েন্স স্যারও ক্লাস করছেন, আমাদের ক্লাবের আসলে ক্লাবে আসার ভূমিকাটা কি আসলে 6 পাওয়ার পিছনে আপনার?
আসলে ক্লাব হওয়ার কারণে হয়তো আমি 6 পাইছি, কারণ ক্লাব আইলে সবার সামনে মাতলে একটা সাহস বাড়ে। প্লাস ভার্চুয়ালি যে সময় আমরা স্পিচ দিব তখন আমরা সাহসটা একটু বৃদ্ধি পায়। তো ক্লাবের গুরুত্ব অপরিসীম সবটা মিলে।
ওকে, এগেইন ওনার জন্য একটা তালি হয়ে যাক। এটা কি?
মিষ্টি।
কিসের মিষ্টি? জুড়ে বলেন, কিসের মিষ্টি? হ্যাঁ।
রিডিংও কত হয়েছে?
কিতা সার্টিফিকেট এটা অর্জন করতে কতদিন সময় গেছে?
আমার স্যার ঘুম হারি নাই।
ঘুম খানি নাই। তো তাদের এক্সাম দিছিলাম আমরা রমজানও, মানে এটা রমজানের কয় তারিখ?
বেশি দিয়েছিলাম তো রমজান
13 না, 13 রমজান। আর রেজাল্ট কয় তারিখ বাড়াইছিল?
10 মিনিট।
ঈদের 2 দিন আগে মেবি না?
5 তারিখ। ঈদের 2 দিন আগে।
5 তারিখ, কিন্তু 5 দিন আগে।
5 দিন আগে। তো তাদের এক্সামের আগে আমরা নিয়ে ইফতার করাইছিলাম, দোয়াও করছিলাম আমরা, নাকি স্যার?
দোয়া খাওয়া গেছে।
এরপরে সাহেল স্যার এক্সট্রা গিয়ে সময় দিয়েছেন তানরে, পরীক্ষার আগের দিনও তাদের বাসায় গিয়া। তো তাহলে রমজানও রেজাল্ট বাড়াইছে, তো রমজানও তো আর মিষ্টি খাওয়াইতে পারছেন না, নাকি স্যার? ওটার লাগে ঈদের পরে লইয়া আইছে। আর আমরা খুবই খুশি ওনার রেজাল্টে, কারণ ওনার যেটা আশা ছিল, যে স্কোরটা পাওয়ার, এর থেকে বেশি পাইছেন না নি? ওকে। আর তাহলে আমি সবসময় দেখছি তাহলে এক্সামের আগে রেজিস্ট্রেশন করার বাদ থেকে বেশি সিরিয়াস, এর আগেও তো বেশি সিরিয়াস আসলা না। তো আমি বারবার কইছি যেহেতু এক্সাম দিলাই রেজিস্ট্রেশনটা করিলাই। রেজিস্ট্রেশন করার পরে দেখা যায় তাহলে খুব সিরিয়াস, সকাল বিকাল যে সময় কইতাম এই সময় আইছেন। আর বিশেষ করিয়া পারভেজ স্যার, পারভেজ স্যার সবসময় ওনার টাচ আপে আসলা, আর উনি সবসময় পারভেজ স্যারের সাথে আসলা। যে কোনো হেল্প, রিডিং রাইটিং যে কোনো প্রবলেম হইলে সবসময় পারভেজ স্যারে হেল্প করছে, জানি। ওকে, তো আপনারা যারা এক্সাম দেওয়ার যারা ভিতরে আইছে যে আমি এক্সাম দিলাম, আগে ডেটটা ফিক্সড করে লিবা, রেজিস্ট্রেশন করে লিবা। রেজিস্ট্রেশন করলে দেখবা যে আপনার এক্সামের যে একটা মানে প্রেশার, এই প্রেশারটা ক্রিয়েট হয়ে যাবে যে এনি হাও আমার একটা স্কোর দরকার, এনি হাও আমার এক্সাম দেওয়াই লাগবে। তো এটার দিকে সবাই খেয়াল করবা, ঠিক আছে? ওকে, আর এখন পারভেজ স্যারে ওনার সার্টিফিকেটটা।
সো গাইজ, বর্তমানে আমার সার্টিফিকেট লওয়া শেষ। সো সবরে মিষ্টি টিষ্টি খাওয়াই এখন যা বিদায় বেলা আমার জেনেসিস থাকি। সো বর্তমানে আমি আমার ক্লাস টিচার পারভেজ মাহমুদ স্যারের কাছ থেকে কিছু অনুভূতি জানতাম চাই যে আমি পাস করা স্যারের অনুভূতিটা কিতা।
আসলে স্যার, আমি খুবই আনন্দিত যে উনি ওনার এক্সপেক্টেড স্কোর পেয়েছেন। আশা করতেছি যে উনি বিদেশে যাবেন, গিয়ে স্যারের জন্য কি পাঠাবেন?
IPhone sir, iPhone 15 Pro sir, ইনশাল্লাহ।
iPhone কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে স্যার, দোয়া করবেন সবাই ওনার জন্য, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ স্যার।
আর জেনেসিস জিন্দাবাজারে চলে আসবেন, আর আমার সাথে যোগাযোগ করবেন জেনেসিস জিন্দাবাজারে আসার জন্য।
জি স্যার, জি,
আর ওনার কথা বললে, তাহের স্যারের কথা যদি বলেন তাহলে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা কোর্সের জন্য, একটা ভালো একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকবে।
যে কোনো হেল্প লাগলে পাইবা স্যার। হ্যাঁ স্যার, স্যার আর সবরে খুব স্যার আমার ইউটিউব সাবস্ক্রাইব করতাম।
আচ্ছা, okay, do not forget to subscribe this channel and click the bell icon.
Yes sir, yes sir, yes sir.
খুশি?
So thank you guys, ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে। সো দেখো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। নেক্সট ভিডিও দেখো। আসসালামু আলাইকুম।